নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সুজি আর আটা দিয়ে দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি একটি মিক্সিং বল নিয়ে নিলাম, এক বাটি সুজি আর ওই বাটিরই এক বাটি আটা, অল্প বিট লবণ আর অল্প রান্নার লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী। এখানে 3 থেকে 4 চামচ, ছোটো চামচের 4 চামচ সাদা তেল নিয়ে আটা আর সুজিটি ভালো করে মেখে নেব। এখানে আগে থেকে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এটাকে হাত দিয়ে গুঁড়ো করে আটার সাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে আমি এটিকে একটি ডো করে নেব, শক্ত ডো করে নেব। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। একটি বড় পেঁয়াজ কুচি, অল্প লঙ্কা কুচি, ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, সামান্য বিট লবণ, সামান্য খাবার লবণ নিয়ে অল্প লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো, হলুদ আর ধনেপাতা কুচি দিয়ে আলুর সিদ্ধটি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। সুজি আর আটার ডোটি পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর একটু মেখে নেব। মেখে নিয়ে আমি আলাদাভাবে অল্প একটু সরিয়ে রাখব। আমার এখানে একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, আমি আগে থেকেই ওই শুকনো ইয়েটি সুজি আর আটার গুঁড়োটি উঠিয়ে রাখিনি, তাই এখন উঠিয়ে রাখছি। আপনারা ওই শুকনো উপকরণগুলি আগের থেকে উঠিয়ে রাখবেন। এদিকে অল্প একটু জল দিয়ে আমি গুলিয়ে নেব।
এদিকে আমি আটা আর সুজির ডোটি একটি লেচি কেটে নিয়েছি, এটি বেলে নেব, মোটা করে বেলে নেব। দেখুন, এইরকম মোটা করে বেলতে হবে। আমি যে আলুর পুরটি বানিয়েছি সেটি এখন চামচ দিয়ে সম্পূর্ণ রুটির মধ্যে দিয়ে দেব। কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ মেখে দিয়ে দেব। একটি রোল করে নেব। এইভাবে চেপে চেপে একটি গোল রোল করে নেব। আমি দুপাশে মুখ আটকে দেব এভাবে।
তাহলে আলুর পুরটি বের হবে না। এইভাবে আমি গোল করে নেব। এদিকে আমি ছুরি দিয়ে সাইজ মতন কেটে নেব। আপনারা ভালো করে দেখে নিন, এইভাবে কেটে নিয়েছি। আমার সবগুলি কাটা হয়ে গেছে এখানে। বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়, সন্ধ্যার টিফিন। এদিকে আমি আরেকটু এগুলো গুলে নেব, ভালো করে জল দিয়ে চামচ দিয়ে গুলে নেব। শুকনো উপকরণটি আগে থেকে উঠালে এতটা ঝামেলা হবে না। আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর সাদা তিল, হাফ চামচ সাদা তিল দিয়ে ভালো করে মেখে নেব। আপনাদের কাছে সাদা তিল থাকলে দেবেন, এটা সম্পূর্ণই অপশনাল, না দিলেও হবে। এদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, কাঁটা চামচ দিয়ে ওই সুজি আর আটার রেসিপিটি আমি একটা একটা করে তেলে ভেজে নেব। এই ভাজাটি কিন্তু খুব মুচমুচে হয়, খেতে খুবই দুর্দান্ত। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করতে ভুলবেন না কিন্তু। মুচমুচে সুজি আর আটার রেসিপি একটা খেলে বারবার খেতে চাইবে। দেখুন কি সুন্দর দেখতে। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।